হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা নবম ও দশম শ্রেণীর পৌরনীতি বইয়ের সপ্তম অধ্যায় গণতন্ত্রে রাজনৈতিক দল ও নির্বাচন থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলো তাহলে দেরি না করে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাজনৈতিক দল অপরিহার্য। আধুনিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় মূলত রাজনৈতিক দলেরই শাসন। জনগণের ভোটের মাধ্যমে গঠিত সরকার হচ্ছে গণতান্ত্রিক সরকার, আর রাজনৈতিক দল ছাড়া এই গণতান্ত্রিক সরকার গঠন করা সম্ভব নয়। বন্ধুরা, এই অধ্যায় পাঠের মাধ্যমে তোমরা জানতে পারবে রাজনৈতিক দল কি, গণতন্ত্রের স্বার্থে রাজনৈতিক দল ও নির্বাচনের সম্পর্ক, নির্বাচন কমিশন কি সে সম্পর্কে। বন্ধুরা, চলো তাহলে প্রথমেই জেনে নেওয়া যাক রাজনৈতিক দল সম্পর্কে। রাজনৈতিক দল হচ্ছে একটি দেশের জনগোষ্ঠীর সেই অংশ যারা একটা আদর্শ বা কিছু নীতি বা কর্মসূচির বিরুদ্ধে সংগঠিত হয়। রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য হচ্ছে ক্ষমতায় গিয়ে দলের নীতি ও আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা এবং নির্বাচনী প্রতিশ্রুতি বাস্তবায়ন করা। রাজনৈতিক দল সকল ধর্ম, বর্ণ, নারী, পুরুষ, শ্রেণী, পেশা নির্বিশেষে সকলের স্বার্থে কাজ করে। গণতান্ত্রিক ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আদর্শ ও কর্মসূচি ভিত্তিক রাজনৈতিক দলের উপস্থিতি। বিশ্বে এমন দেশ আছে যেখানে রাজনৈতিক দলের অস্তিত্ব নেই, যেমন সৌদি আরব। সেখানে রাজপরিবার এবং এর পরিষদের সকল রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। আবার কোনো দেশে আইন করে রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয়, যেমন 2005 সাল পর্যন্ত আফ্রিকা মহাদেশের উগান্ডায় সরকার কর্তৃক রাজনৈতিক দল নিষিদ্ধ ছিল। বন্ধুরা, চলো জেনে নিব এই রাজনৈতিক দলের বৈশিষ্ট্য সম্পর্কে। রাজনৈতিক দলের একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর একটি স্থায়ী সংগঠন থাকে। এছাড়া আরও অনেক বৈশিষ্ট্য রয়েছে রাজনৈতিক দলের। সেগুলো হলো রাজনৈতিক সংগঠন, সম আদর্শে বিশ্বাসী, নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতায় আরোহণ, দল গঠন, জনমতের প্রতি গুরুত্ব প্রদান এবং দলীয় স্বার্থ সংরক্ষণ। বন্ধুরা, আমরা জানব রাজনৈতিক দলের ভূমিকা সম্পর্কে।
রাজনৈতিক দল গণতান্ত্রিক পদ্ধতির একটি মৌলিক উপাদান। বর্তমানে গণতন্ত্রের অপর নাম দলীয় শাসন। গণতন্ত্রের মূল ভিত্তি হল রাজনৈতিক দল। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রাজনৈতিক দলের গুরুত্ব ব্যাপক। রাজনৈতিক দলের সেই ভূমিকাগুলো হল জনমত গঠন ও রাজনৈতিক সচেতনতা সৃষ্টি, সরকার গঠন, জনগণ ও সরকারের মধ্যে সেতুবন্ধন, শান্তিপূর্ণভাবে সরকার পরিবর্তন, জাতীয় ঐক্যমত সৃষ্টি, দেশপ্রেম জাগ্রতকরণ, রাজনৈতিক শিক্ষাদান, জনমত গঠন এবং সামাজিক ঐক্য প্রতিষ্ঠা করা। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জেনে নেব বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলসমূহ সম্পর্কে। একটি দেশের দল ব্যবস্থা দ্বারা শুধু সে দেশে রাজনৈতিক দলের উপস্থিতি বোঝায় না, দলের সংখ্যা, গঠন, সরকারের সঙ্গে সম্পর্ক ইত্যাদি বোঝায়। দেশের সংবিধান অনুযায়ী প্রত্যেক নাগরিকের স্বাধীনভাবে মত প্রকাশ ও সংগঠন বা সমিতি করার অধিকার রয়েছে। এর প্রতিফলন হিসেবে আমরা বাংলাদেশে বহুদলীয় ব্যবস্থা বিদ্যমান দেখতে পাই। বর্তমানে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশ জামায়াত ইসলাম ইত্যাদি। বন্ধুরা, আমরা জানব গণতন্ত্রের বিকাশে রাজনৈতিক দল সম্পর্কে। গণতন্ত্র মানে হচ্ছে রাজনৈতিক দলের উপস্থিতি। গণতন্ত্রের সফলতার জন্য রাজনৈতিক দলের গুরুত্ব অপরিসীম, কারণ রাজনৈতিক দল জনগণের মতামতকে সুসংগঠিত করে এবং জনগণের মধ্যে রাজনৈতিক চেতনার বিকাশ ঘটায়। রাজনৈতিক দলের সদস্য ও নেতাদেরকে গণতান্ত্রিক আচার আচরণে অভ্যস্ত হতে হয় এবং তাদেরকে এই পরিবেশ শেখায়। তাদের সিদ্ধান্ত গ্রহণের সময় দলের নেতা কর্মীদেরকে মত প্রকাশের সুযোগ দেওয়া হয় এবং অন্যের মতের প্রতি সহনশীল হতে শেখায়। জনগণের স্বার্থবিরোধী সরকারকে অপসারণ করে রাজনৈতিক দল গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে। 1990 সালে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো জনস্বার্থ বিরোধী সামরিক সরকারকে হটিয়ে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করে। 1991 সালে দেশের সকল রাজনৈতিক দলের ঐক্যমতের মাধ্যমে আবারও সংসদীয় গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হয়। বন্ধুরা, চলো আমরা জেনে নিব নির্বাচন সম্পর্কে। নির্বাচন হচ্ছে জনপ্রতিনিধি বাছাইয়ের একটি পদ্ধতি। স্থানীয় পর্যায় থেকে জাতীয় পর্যায় পর্যন্ত ভোটাধিকার প্রাপ্ত সকল নাগরিক ভোট দিয়ে প্রতিনিধি বাছাই করে। প্রতিনিধি বাছাই করার প্রক্রিয়াকেই নির্বাচন বলা হয়। যারা ভোট দেয় তাদেরকে নির্বাচক বা ভোটার বলে। নির্বাচকের সমষ্টিকে নির্বাচক মণ্ডলী বলা হয়। সুষ্ঠু নির্বাচন গণতান্ত্রিক শাসন পদ্ধতির অন্যতম শর্ত। এছাড়া সামরিক শাসন ও এক ব্যক্তিকেন্দ্রিক শাসন ব্যবস্থায়ও কখনো কখনো নির্বাচন অনুষ্ঠিত হতে দেখা যায়।
বন্ধুরা, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নির্বাচনের গুরুত্ব অপরিসীম। নির্বাচনের মাধ্যমে জনমত প্রকাশ পায়। নির্বাচনের মাধ্যমে ভোটারগণ একাধিক প্রতিনিধিদের মধ্যে থেকে যোগ্য প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করেন। নির্বাচক মণ্ডলী সরকার ও জনগণের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নির্বাচন সরকারকে জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য করে। একটি দল নির্বাচিত হয়ে সঠিকভাবে জনগণের জন্য কাজ না করলে পরবর্তী নির্বাচনে জনগণ সাধারণত সেই দলকে নির্বাচিত করেন না। বন্ধুরা, আমরা জানব এই নির্বাচনের প্রকারভেদ সম্পর্কে। নির্বাচন দুই প্রকার, যেমন প্রত্যক্ষ নির্বাচন ও পরোক্ষ নির্বাচন। আমরা জেনে নেব প্রত্যক্ষ নির্বাচন সম্পর্কে। যে নির্বাচনে জনগণ সরাসরি ভোট দিয়ে প্রতিনিধি বাছাই করে তাকেই প্রত্যক্ষ নির্বাচন বলে। যেমন বাংলাদেশের সংসদ সদস্যগণ জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন। বন্ধুরা, আমরা জেনে নিব পরোক্ষ নির্বাচন সম্পর্কে। জনগণ ভোটের মাধ্যমে জনপ্রতিনিধিরা একটি মধ্যবর্তী সংস্থা নির্বাচিত করেন। এই জনপ্রতিনিধিগণ ভোট দিয়ে যখন রাষ্ট্রপতি বা সংসদের সংরক্ষিত আসনের সদস্য নির্বাচন করেন তখন তাকে বলা হয় পরোক্ষ নির্বাচন। যেমন বাংলাদেশের রাষ্ট্রপতি সংসদ সদস্যদের ভোটে নির্বাচিত হন। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জেনে নেব নির্বাচন কমিশন সম্পর্কে। বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নির্বাচন অনুষ্ঠান পরিচালনার জন্য একটা নির্বাচন কমিশন গঠিত হয়। এই কমিশন রাষ্ট্রপতি পদে নির্বাচন, সংসদ নির্বাচন ও অন্যান্য নির্বাচন পরিচালনা করেন। স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশন প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি, জাতীয় সংসদ ও স্থানীয় সরকার পর্যায়ে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান নিশ্চিত করতে সাংবিধানিকভাবে শপথের দ্বারা দায়বদ্ধ। সংবিধানের অনুচ্ছেদে 118(4) বলা হয়েছে যে নির্বাচন কমিশন দায়িত্ব পালনের ক্ষেত্রে স্বাধীন থাকবেন এবং কেবল এই সংবিধান ও আইনের অধীন হবে। বন্ধুরা, আমরা জেনে নেব নির্বাচন কমিশনের গঠন সম্পর্কে। সংবিধানের 118 নং অনুচ্ছেদে বলা হয়েছে যে প্রধান নির্বাচন কমিশনার এবং অনাধিক চারজন নির্বাচন কমিশনারকে নিয়ে বাংলাদেশের একটি নির্বাচন কমিশন গঠিত হবে। এই নির্বাচন কমিশনারের সংখ্যা রাষ্ট্রপতি নির্ধারণ করবেন। প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনারবৃন্দ রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগপ্রাপ্ত হবেন এবং সংসদের বিধান সাপেক্ষে রাষ্ট্রপতি কর্তৃক তাদের কর্মের শর্তাবলী নির্ধারণ করা হবে। একাধিক নির্বাচন কমিশনার নিয়ে নির্বাচন কমিশন গঠিত হলে প্রধান নির্বাচন কমিশনার এর সভাপতি রূপে কার্যনির্বাহ করবেন। আমরা জানব নির্বাচন কমিশনের কার্যাবলী সম্পর্কে।
কমিশন যে সমস্ত উল্লেখযোগ্য কাজ সম্পাদন করে থাকে সেগুলো হলো বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচন অনুষ্ঠান পরিচালনা করা, জাতীয় সংসদে নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা, সংসদের সকল নির্বাচনের জন্য ভোটার তালিকা প্রণয়ন করা, তত্ত্বাবধান করা এবং নির্দেশ প্রদান করা, সংসদ নির্বাচনের জন্য নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ করা, সঠিক নিরপেক্ষ নির্বাচন কাজের জন্য রিটার্নিং অফিসার নিয়োগ করা, নির্বাচনের চূড়ান্ত ফলাফল ঘোষণা এবং ফলাফল একত্রীকরণ, সেই সাথে সরকারি গ্যাজেটে তা প্রকাশ করা, নির্বাচনী অভিযোগ মীমাংসার লক্ষ্যে নির্বাচনী ট্রাইব্যুনাল গঠন করা, নির্বাচন কমিশন সচিবালয়ের সার্বিক নিয়ন্ত্রণ, এছাড়াও রাজনৈতিক দল নিবন্ধন এবং তা গ্যাজেটে প্রকাশ এবং উল্লেখিত কার্যাদি ব্যতি রেখে সংবিধান অনুযায়ী এবং আইনের দ্বারা অর্পিত অতিরিক্ত দায়িত্ব পালন করা। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। রাজনৈতিক দল হচ্ছে একটি দেশের জনগোষ্ঠীর সেই অংশ যারা একটি আদর্শ বা কিছু নীতি বা কর্মসূচির বিরুদ্ধে সংগঠিত হয়। গণতন্ত্র মানে হচ্ছে রাজনৈতিক দলের উপস্থিতি। নির্বাচন হচ্ছে জনপ্রতিনিধি বাছাইয়ের একটি পদ্ধতি। নির্বাচন দুই প্রকার, যেমন প্রত্যক্ষ নির্বাচন ও পরোক্ষ নির্বাচন। বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নির্বাচন অনুষ্ঠান পরিচালনার জন্য একটা নির্বাচন কমিশন গঠিত হয়।